রংপুরের দিনব্যাপী মাল্টিমিডিয়ার মাধ্যমে জেলা ও মহানগর হাজী কল্যাণ সংস্থা রংপুরের আয়োজনে হজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রংপুর নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা ও মহানগর হাজী কল্যাণ সংস্থা রংপুরের আয়োজনে সকাল থেকে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কার্যালয়ের পরিচালক ময়াজফা মনসুর আলম খান। আলহাজ প্রফেসর মোহাম্মদ গোলাম আহমেদ ফারুকের সঞ্চালনায় সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ প্রফেসর অধ্যক্ষ মোহাম্মদ আবু সাইদ।
হাজি কল্যাণে যারা হজে যাবে তাদেরকে আজকে প্রশিক্ষণ দিল, যার কারণে তারা সেখানে যে ভালো করে হজ পালন করতে পারবে এবং আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন।
যারা মক্কা এবং মদিনায় হজব্রত পালনের উদ্দেশ্যে দুই হাজার পঁচিশ সালে যাত্রা শুরু করেছেন, তারা যেন সঠিকভাবে হজের নিয়মকানুন মেনে হজ পালন করতে পারেন, সে লক্ষ্যেই হাজি কল্যাণ সংস্থা আমরা আজকে মাল্টিমিডিয়ার মাধ্যমে হজ প্রশিক্ষণ কর্মশালা করিয়েছি। আপনারা জানেন যে সরকারি ব্যবস্থাপনায় ছয়শো এবং বেসরকারিভাবে আরও বেশি যাচ্ছেন। আর আজকে আমরা নারী পুরুষ মিলিয়ে প্রায় আট শতাধিক নতুন হজ যাত্রী, তারা যেন হজের আহকাম আহকাম মেনে যেন হজব্রত পালন করতে পারেন। মক্কায় করণীয় কি, মদিনায় করণীয় কি, বর্জনীয় কি, সে বিষয় নিয়ে আজকে আমরা হাজি কল্যাণ সংস্থার পক্ষ থেকে মাল্টিমিডিয়ার মাধ্যমে প্রেজেন্টেশন দিলাম। এবং এই সংগঠন দুই হাজার সাত সাল থেকে কাজ করে, আগামীতেও আমরা এই ধারাবাহিকতাটা অব্যাহত রাখব।
এ সময় উপস্থিত ছিলেন জেলা ও মহানগর হাজী কল্যাণ সংস্থা রংপুরের সভাপতি প্রফেসর আলহাজ মোহাম্মদ শাহজাহান, সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ তানভীর হোসেন আশরাফি, রংপুর জেলা ও মহানগর হাজী কল্যাণ সংস্থা রংপুর প্রশিক্ষক আলহাজ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, আলহাজ আবু মুহতারাম, বীর মুক্তিযোদ্ধা আলহাজ শামাজান প্রামাণিক, আলহাজ মোহাম্মদ কামরুল আলম, নাফিসা সুলতানা, নূরজাহান বেগম, মাওলানা হাফিজুল ইসলাম সহ অন্যান্যরা। Desk report, news Sarakhon.